যুবকরা তোমরা বেশি বেশি ফেসবুকে মেয়েদেরকে ধর্ম শিখাও কেমন আরে কি বলো পাগল নাকি মেয়েটা খুব ভালো হুজুর খুব ভালো বললাম কিভাবে হুজুর বিশ্বাস করান কারোর সাথে কথা বলে না আমি বললাম তুমি কি হিজড়া কারোর মধ্যে কি তুমি পড়ো না তুমি ওর আব্বা ওর খালু সরি ওর ওর তুমি মামা ওর তুমি চাচা ওর তুমি ভাতিজা ভাই কিনা না হুজুর না তো কারোর সাথে কথা বলো না তুমি কে তুমি কি ওই কারোর মধ্যে না যাই দেখো আরেকটা সিমা আর সাথে কথা বলে ওইখানে তুমি কারো ওই ছেলে যখন বলে কারোর সাথে কথা বল না কারণ ওই তুমি থাকো মেয়ে বলে যে এই ছেলেটা খুব ভালো ওকে বিয়ে করতে বলো ঠিক হইতো তো কি হয়েছে হুজুর আমার আব্বা মা আমার বিয়ে ঠিক করেছে আমার বাপ মা ধর্ম বোঝে না আমি চাই দিনদার ছেলের সাথে বিয়ে ঠিক করতে ওরা ধর্ম বোঝে না আমার বিয়ে একটা ছেলের সাথে ঠিক করছে দাঁড়িয়ে নাই বললাম যে তো দিনদার আপনার পছন্দ কেউ আছে যে আমি কথা হয় না একটা ছেলের সাথে করি ওই ছেলেটা খুব ভালো মনে রাখবা বোন আমার যে ছেলেরে বুঝে গেছো তুমি ভালো ওই ছেলের ভালো না কারণ একটু বুঝতে পারছো যে সে ভালো তার মানে এতটা ঘনিষ্ঠ হইতে পারছো তোমার সাথে সে এতটা ক্লোজ আসছে যে তুমি বুঝতে পারছো সে ভালো ও ভালো ছোট ভাই আমার যে মেয়েটার সাথে তোমার পরিচয় হয়ে গেছে বিয়ের আগে এবং তুমি গভীরভাবে বুঝতে পারছো মেয়েটা ভালো এটার ভালো না কারণ তুমি এতটুকু অবজার্ভ করতে পারছো সে তোমার এতটুকু অবজার্ভের সুযোগ দিছে যে তুমি বুঝতে পারছো সে ভালো সে ভালো না